উৎসর্গ করতে অনুপ্রাণিত করে টু এ ট্রু পেট্রিট মাদার অ্যান্ড দি মাদারল্যান্ড মাদারল্যান্ড আর দি একজন সত্যিকারের দেশপ্রেমিকের কাছে তার মা এবং মাতৃভূমি অভিন্ন এটা এসেছিল সকল বোর্ড দু হাজার আঠারোতে পরবর্তীতে দুই নম্বর যারা ছাই বোর্ড দুই হাজার তেইশ ঢাকা বোর্ড দুই ষোলো এবং সিলেট বোর্ড দুই হাজার ষোলো সালে এসেছিল বুকস আর ম্যানস বেস্ট কম্পেনিয়ন ইন লাইফ বই হচ্ছে মানব জীবনের সর্বোত্তম বন্ধু ইউ মাস্ট হ্যাভ ভেরি গুড ফ্রেন্ডস বাট ইউ ক্যান নট গেট দেম ওয়েন ইউ নিড দেম তোমার অবশ্যই অনেক ভালো বন্ধু থাকতে পারে কিন্তু তোমার প্রয়োজনীয় মুহূর্তে তাদেরকে পাবে না জেন্টলি টু ইউ তারা তোমার সাথে সুন্দরভাবে কথা নাও বলতে পারে ওয়ান ফলস এন্ড ডু ইউ মাচ হার্ম তাদের মধ্যে দু একজন অসৎ বলে প্রতিপন্ন হতে পারে এবং তোমার অনেক ক্ষতি করতে পারে বাট বুকস আর অলওয়েস রেডি টু বি বাই ইউর সাইড কিন্তু বই সর্বদা তোমার পাশে থাকার জন্য প্রস্তুত সাম বুকস মে মেক ইউ লাফ কিছু বই তোমাকে হাসাতে পারে সাম আদার মে গিভ ইউ মাচ প্লেজার আবার কিছু বই তোমাকে অনেক আনন্দ দিতে পারে সো মেকিং ফ্রেন্ডশিপ উইথ বুকস কস্ট আস নাথিং বাট গিভস আস মাচ তবে বইয়ের সাথে বন্ধুত্ব করতে কোনো মূল্য দিতে হয় না কিন্তু এটি আমাদের অনেক কিছু দেয় সো উই ক্যান নট বি কমপ্লিট উইথ আউট বুকস অতএব বই ছাড়া আমরা পরিপূর্ণ হতে পারি না তিন নম্বর যা কুমিল্লা বোর্ড দু হাজার উনিশ ও রাজশাহী বোর্ড দু ষোলো সালে এসেছিল দি এইম অফ এডুকেশন ইজ টু মেক এ ম্যান ফুলি ফিট ফর হিমসেলফ এন্ড দি সোসাইটি একজন মানুষকে তার নিজের ও সমাজের জন্য সহায়ক রূপে সম্পূর্ণ উপযুক্ত করে তোলে শিক্ষার উদ্দেশ্য ইট মিনস টু ডেভেলপ দি হোল ম্যান হিজ বডি মাইন্ড অ্যান্ড সোল এটি একজন পরিপূর্ণ মানুষের উৎকর্ষ সাধন করে যা দেহ মন ও আত্মার সমন্বয়ে গঠিত ইট অল ইস কোয়ালিটিস শিক্ষার উদ্দেশ্য হচ্ছে একটি শিশুর মধ্যে যে সহজাত সুপ্ত প্রতিভা থাকে তাকে বিকশিত হওয়ার সুযোগ করে দেওয়া এডুকেটেড ম্যান শুড বি জেন্টাল পোলাইট থটফুল ক্রিয়েটিভ কাইন্ড

শিক্ষিত হয়ে দেশ ও মানবতার সেবা করা বিকজ ইফ এডুকেশন ডেভেলপস নো স্পিরিচুয়াল অ্যান্ড মোরাল ভ্যালিউস ইট হ্যাজ নো ভ্যালু এট অল কারণ শিক্ষা যদি আত্মিক ও নৈতিক উন্নতি সাধন না করে তবে তা মূল্যহীন পরবর্তী অনুবাদ অর্থাৎ চার নম্বর অনুবাদটি এসেছিল রাজশাহী বোর্ড এবং বরিশাল বোর্ড দু সালে নাথিং ইজ ইউজলেস ইন দি ওয়ার্ল্ড পৃথিবীতে কোনো কিছুই অপ্রয়োজনীয় নয় ইভেন দি কমনেস্ট থিংস উই সি অ্যারাউন্ড আস হ্যাভ অলসো দেয়ার ইউজেস এমনকি আমাদের চারপাশে আমরা সবচেয়ে বেশি বা সবচেয়ে যেসব অতিশয় সাধারণ বস্তু দেখি সেগুলোও প্রয়োজনীয়তা রয়েছে দি রক্স উই হ্যাভ ফ্রিকুয়েন্টেড মে হাইড এ রিচ মাইন্ড আমাদের প্রতিদিনের দেখা পাহাড়েও লুকিয়ে থাকতে পারে সমৃদ্ধ খনি এ ডিভাইন ইন্টেনশন স্রষ্টার ইচ্ছাতেই সৃষ্টি মিন কোন কিছুই ছোট নয় পাঁচ নম্বর অনুবাদ দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশ এবং সিলেট বোর্ড দুই হাজার বাইশ এইচএসি পরীক্ষায় এসেছিল বাংলা ল্যাঙ্গুয়েজ হ্যাজ এ গ্লোরিয়াস ট্রেডিশন বাংলা ভাষা রয়েছে এক গৌরবময় ঐতিহ্য ইন দিস কান্ট্রি স্টুডেন্টস laid পিপল লেট ডাউন দেয়ার keep টু কিপ দি অনার অফ এ দেশে আমাদের ভাষার সম্মান রক্ষার্থে ছাত্র জনতা প্রাণ দিয়েছিল দো স্মার্টার্স আর দি প্রাইড অফ আওয়ার ন্যাশন এন্ড হিস্ট্রি ওইসব শহীদরা আমাদের জাতি ও ইতিহাসের গর্ব পরবর্তীতে আমরা লক্ষ্য করছি ছয় নম্বর যা মমন বোর্ড দুই হাজার তেইশ এবং চট্টগ্রাম বোর্ড দু সতেরো সালে এসেছিল এ গুড টিচার ইজ ওয়ান অফ দি মোস্ট ইম্পর্টেন্ট পিপল ইন এনি কান্ট্রি একজন ভালো শিক্ষক যে কোনো দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মধ্যে অন্যতম বাংলাদেশ নিডস গুড টিচার প্রয়োজন ভালো শিক্ষকের এ গুড টিচার মেক্স লেসেন ইন্টারেস্টিং একজন ভালো শিক্ষক পড়াকে চিত্রাকর্ষক করে তোলেন হি কিপস পিপলস অ্যান্ড স্টুডেন্টস তিনি শিক্ষার্থীদের সজাগ রাখেন হি অলসো মেক্স দেম কনফিডেন্ট এন্ড প্রুভস দেম ক্লেভার তিনি তাদেরকে আত্মবিশ্বাসী ও চালাক চতুর করে তোলেন এভরিবাডি হ্যাজ সামথিং ভ্যালুয়েবল ইন হেম প্রত্যেকের মাঝেই অমূল্য কিছু থাকে এ গুড টিচার ডিসকভার্স দি ট্রেজার হিডেন ইনসাইড ইচ স্টুডেন্ট একজন ভালো শিক্ষক প্রত্যেক শিক্ষার্থীর মধ্যে সুপ্ত প্রতিভার বিকাশ ঘটান সাত নম্বর অনুবাদ যা কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ ও দু হাজার সতেরো সালে এসেছিল সাত নম্বর অনুবাদ ওয়াকিং ইজ দি বেস্ট সুইটেড টু অল কাইন্ডস অফ হেলথ সব রকম স্বাস্থ্যের বেলায় হাঁটা সবচেয়ে উপযোগী বোথ দি ইয়াং অ্যান্ড দি ওল্ড ক্যান ওয়াক অ্যান্ড হেল্প দেয়ার বডিজ মেক অ্যাক্টিভ অ্যাজ লং অ্যাজ দে লিভ তরুণ ও বৃদ্ধ উভয়ই হাঁটতে পারে এবং এর দ্বারা তারা তাদের শরীরকে জীবনভর সক্রিয় রাখতে পারে অন দি আদার হ্যান্ড জিমনেস্টিক এক্সারসাইজেস আর বেস্ট সুইটেড টু ইয়াং পিপল অনলি পক্ষান্তরে শারীরিক কসরত যুক্ত ব্যায়াম শুধু তরুণদের জন্যই উপযোগী হাউ এভার টুডে মোস্ট ডক্টর্স অ্যাডভাইস পেশেন্টস সাফারিং ফ্রম particular ডিজিজেস ফর জগিং তবে আজকাল অধিকাংশ ডাক্তারই কিছু বিশেষ রোগে আক্রান্ত রোগীদেরকে মৃদু বেগে দৌড়ানোর পরামর্শ দেন পরবর্তীতে অনুবাদ যা কুমিল্লা বোর্ড দু হাজার ষোলো সালে এসেছিল দি গ্রেট অ্যাডভান্টেজ অফ আর্লি রাইজিং ইজ দি গুড স্টার্ট ঘুম থেকে ওঠার বিশেষ সুবিধা হল এটি আমাদের দিনের কাজে শুভ সূচনা করে ইট গিভস ইন আওয়ার ডেস ওয়ার্ক থেকে ওঠে সে অন্যদের ঘুম থেকে ওঠার আগে অনেক কাজ সেরে ফেলে ইন আর্লি মর্নিং দি মাইন্ড ইজ ফ্রেশ অ্যান্ড দেয়ার আর ফিওয়ার ডিসুবেন্সেস সকালে মন সতেজ থাকে এবং গোলমাল কম থাকে সো দি ওয়ার্ক ডান এট দ্যাট টাইম ইজ জেনারেলি ওয়েল ডান কাজেই এ সময় কোনো কাজ করলে সাধারণত তা সম্পূর্ণ সুসম্পন্ন হয়ে থাকে বাই বিগিনিং সো আর্লি ইন ইউজ দ্যাট হি হ্যাজ প্লেন্টি অফ টাইম টু ডু অল দি ওয়ার্কস থ্রুলি যে খুব ভোরে কাজ শুরু করে সে জানে তার কাজ সম্পূর্ণরূপে সম্পন্ন করার জন্য প্রচুর সময় তার হাতে আছে হি ইজ নট দেয়ার ফর টু হারি ওভার এনি পার্ট অফ ইট তাই কোনো কাজে তাকে তাড়াহুড়া করতে হয় না পরবর্তীতে নয় নম্বর অনুবাদ যা রাজশাহী বোর্ড দু ষোলো সালে এসেছিল দি এইম অফ এডুকেশন এডুকেশন ইজ টু মেক এ ম্যান ফিট ফর হিমসেলফ এন্ড দি সোসাইটি একজন মানুষকে তার নিজের এবং সমাজের জন্য সহায়ক রূপে সম্পূর্ণ সুসজ্জিত করে তোলে শিক্ষার উদ্দেশ্য ইট মিনস টু ডেভেলপ দি হোল ম্যান হু কনসিস্ট শরীর মন ও আত্মা দ্বারা গঠিত একজন পরিপূর্ণ মানুষের উন্নয়নকে বোঝায় ইট ইজ এডুকেশন উইচ এইমস অ্যাট প্রোভাইডিং এ চাইল্ড উইথ অপরচুনিটিস সো দ্যাট ইট ক্যান ব্রিং টু লাইট ইটস অল লার্ন কোয়ালিটিস শিক্ষার উদ্দেশ্য হচ্ছে একটি শিশুর মধ্যে যে সহজাত সুপ্ত প্রতিভা থাকে তাকে বিকশিত হওয়ার সুযোগ করে দেওয়া একজন শিক্ষিত মানুষকে ভদ্র চিন্তাশীল সৃষ্টিশীল দয়ালু সম্মানিত সহানুভূতিশীল এবং সহযোগিতার মনোভাব সম্পন্ন হওয়া উচিত ইফ এজুকেশন অফার্স নো স্পিরিচুয়াল বিউটি ইট হ্যাজ নো ভ্যালু শিক্ষা যদি আত্মিক সৌন্দর্য দান না করে ওঠে না করে তবে তার কোনো মূল্য থাকে না ঢাকা বোর্ড দু হাজার সতেরো বাংলাদেশ ইজ নাও এ ফ্রি কান্ট্রি বাংলাদেশ এখন একটি স্বাধীন দেশ শি সাফার্ড মাছ ডিউরিং দি লাস্ট টোয়েন্টি ফাইভ ইয়ার্স গত পঁচিশ বছর ধরে দেশটি অত্যন্ত দুর্ভোগের মধ্যে ছিল বাট ফর হার দি ডেইস অফ সাফারিং আর ওভার কিন্তু তার সে দুর্ভাগ্য এখন শেষ হয়েছে গোল্ডেন ল্যান্ড এগে মিল্ক এন্ড হানি সোনার বাংলাদেশ আবারও সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে পরবর্তীতে রাজশাহী বর দু হাজার সতেরো উই আর সোশ্যাল বিংস অ্যান্ড হ্যাভ টু কনসিডার দি ইফেক্ট অফ আওয়ার বিহেভিয়ার অন আদার্স আমরা সামাজিক জীব তাই আমাদের আচার আচরণ অন্যদের উপর কি প্রভাব ফেলছে তা আমাদের বিবেচনায় রাখতে হবে দেয়ার আর টু টার্মস টু ডিসক্রাইব আওয়ার সোশ্যাল বিহেভিয়ার একটু অ্যান্ড ম্যানার্স আমাদের সামাজিক আচার আচরণ কি দুভাবে প্রকাশ করা যায় সৃষ্টাচার ও আচরণ বিধি এটুকুয়েট মিনস দি রুলস অফ কারেক্ট বিহেভিয়ার ইন সোসাইটি সৃষ্টাচার বলতে সমাজের সঠিক ব্যবহার বিধিকে বোঝায় the word manners means the behavior to be polite in particular society of culture no one likes a bad mannered person আর আচরণ বিধি বলতে বিশেষ সমাজ বা সংস্কৃতিকে মার্জিত ব্যবহারকে বোঝায় অমার্জিত আচরণের মানুষকে কেউ পছন্দ করে না পরবর্তীতে ষোলো নং অনুবাদ যশোর পর সতেরো এ প্যাট্রিওয়েট এ প্যাট্রিওট ইজ এ ম্যান হু লাভস হিজ কান্ট্রি যিনি নিজের দেশকে ভালোবাসেন ওয়ার্কস ফর ইট অ্যান্ড ইটস উইলিং টু ফাইট অ্যান্ড ডাই ফর ইট দেশের জন্য কাজ করেন এবং দেশের জন্য যুদ্ধ করতেও জীবন দিতে প্রস্তুত তিনি দেশপ্রেমিক এভরি সোলজার ইজ বাউন্ড টু ডু হিজ ডিউটি প্রত্যেক সৈনিকই তার কর্তব্য সম্পাদনে বাধ্য বাট দি বেস্ট সোলজার্স ডু মোর দ্যান দিস কিন্তু শ্রেষ্ঠ সৈনিকরা এর চেয়ে বেশি কিছু করতে করে থাকেন দে রিস্ক দেয়ার লাইফ বিকজ লাভ কান্ট্রি দেশকে ভালোবাসে বলেই তারা জীবনের ঝুঁকি নেন দে আর দি বেস্ট ফ্রেন্ডস অফ দি পিপল তারা জনগণের সর্বোত্তম বন্ধু মেনি পিপল পুট অফ ফর টুমোরো দি ওয়ার্ক দে ক্যান ডু টুডে অনেকেই যে কাজ আজ করতে পারে তা আগামীকালের জন্য রেখে দেয় স্টুডেন্টস অসোভেরি অফ এন পুট অফ দেয় ক্লাস লেশনস ফ টু মরো অনেক সময় তাদের ক্লাসের এর পর আগামীকালের জন্য ফেলে রাখে নাথিং ইজ মর ইনজুরিয়াস দেন দিস হ্যাবিট এই অভ্যাসের যে ক্ষতি করার কিছুই নেই মেন ডু নট নো হট উইল হ্যাপেন টু মোরো মানুষ জানে না আগামীকাল কি ঘটবে দিশ ইজ ওয়াই ইট ইজ ওয়াই টু ভ্যালু দি প্রেজেন্ট মোমেন্টস টু মেক আওয়ার লাইফ মিনিংফুল সেই জন্য আমাদের জীবনকে অর্থময় করে তুলতে বর্তমানকে গুরুত্ব দেওয়াই জ্ঞানী মানুষের কাজ এ লট অফ ট্রাভেলস এন্ড ডেঞ্জার্স মে কাম অ্যান্ড আপসেট এভরিথিং অনেক অসুবিধা ও বিপদ এসে সব কিছু এলোমেলো করে দিতে পারে সো উই মাস্ট নট নেগলেক্ট আওয়ার টাইম দি ফ্লোয়িং ক্যাপিটাল তাই সময়ের গুরুত্ব অনুধাবন করে সময়কে অবজ্ঞা করা আমাদের উচিত নয় পরবর্তীতে বরিশাল বোর্ড দু সতেরো বাংলাদেশ ইজ দি ল্যান্ড অফ আওয়ার বার্থ বাংলাদেশ আমাদের মাতৃভূমি নীল আকাশ আর নির্মল বাতাস আমাদের খুবই প্রিয় ইট ইজ আওয়ার ডিউটি টু বিল্ড আপ আওয়ার ডিয়ার বাংলাদেশ আমাদের প্রিয় বাংলাদেশকে গড়ে তোলা আমাদের কর্তব্য ইট ইজ আওয়ার সেক্রেট ডিউটি এটা আমাদের পবিত্র দায়িত্ব ইফ উই ডু অনলি আওয়ার কান্ট্রি উইল মেক প্রোগ্রেস যদি আমরা সমাজের দায়িত্ব পালন করি যদি আমরা আমাদের দায়িত্ব পালন করি তাহলেই কেবল আমাদের দেশ সমৃদ্ধ হবে পরবর্তীতে তেইশ নম্বর অনুবাদ সিলেট বোর্ড দু হাজার উনিশ উই শুড বিয়ার দি কারেজ টু সেই দি রাইট থিং আমাদের সত্য বলার সাহস থাকা উচিত উই নিড নট ফেয়ার মানুষকে ভয় পাওয়ার বা অন্য আমাদের সম্পর্কে কি ভাবে উৎকণ্ঠিত হওয়ার কোন প্রয়োজন নেই সো লং এজ আওয়ার পারপাস ইজ অনেস্ট আমাদের উদ্দেশ্য যতক্ষণ পর্যন্ত সৎ থাকবে গড উইল বি আওয়ার সাইড সৃষ্টিকর্তা ততক্ষণ আমাদের পাশে থাকবে

পরবর্তীতে চট্টগ্রাম বোর্ড দু হাজার উনিশ মে ক্যান নট ম্যান ক্যান নট লিভ অ্যালোন মানুষ একা জীবনযাপন করতে পারে না সো হি লাইকস টু কিপ কোম্পানি তাই সে সঙ্গী চায় হি ক্যান নট ডু উইথ আউট দি হেল্প অফ আদার ইভেন ফর এ ডে অন্যের সাহায্য ছাড়া তার একটি দিনও চলে না ফর দিস রিজন ম্যান হ্যাভ বিন লিভিং টুগেদার ফর মেনি ডেজ ফলে দীর্ঘদিন থেকে মানুষ একত্রে বসবাস করে আসছে দিস ইজ কল্ড সোশ্যাল লাইফ একই সমাজ জীবন বলে নান ক্যান গো অ্যাকর্ডিং টু দি সুইট উইল ইন সোসাইটি সমাজে কোনো মানুষ তার আপন খেয়াল খুশি অনুযায়ী কাজ করতে পারে না পরবর্তীতে বিশ নাম্বার দিনাজপুর বোর্ড দু হাজার সতেরো

পরিবার থেকে তার চরিত্র গড়ে ওঠে ইনি গুড ফ্যামিলি ভালো পরিবারে অনেস্ট অ্যান্ড হেলদি মেন আর মেড সুস্থ এবং সৎ মানুষ তৈরি হয় পরবর্তীতে ঢাকা বোর্ড দু হাজার উনিশ পাঙ্কুয়ালিটি ইজ টু বি কালটিভেটেড অ্যান্ড ফর্মড ইন্টু এ হ্যাবিট নিয়মানুবর্তী তার চর্চা করতে হবে এবং একে অভ্যাসে পরিণত করতে হবে The quality কোয়ালিটি ইজ টু acquired through all our works ফ্রম আওয়ার boyhood. শৈশবকাল থেকে আমাদের সকল কাজের মধ্য দিয়ে এই গুণটি অর্জন করতে হবে Boyhood is দি seed টাইম শৈশবকাল বীজ বপনের সময় দি হ্যাবিট ফর্মড এট দিস টাইম উইল কন্টিনিউ অল থ্রু আওয়ার লাইফ এই সময় গঠিত অভ্যাসই জীবনব্যাপী চলতে থাকবে everything at রাইট টাইম শুড বি আওয়ার motto আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত সব কিছু সঠিক সময়ে করা পরবর্তীতে দিনাজপুর বোর্ড দু হাজার উনিশ পঁচিশ নম্বর অনুবাদ ট্রিজ আওয়ার ট্রিজ আর আওয়ার ফ্রেন্ডস গাছ আমাদের বন্ধু ইট হেল্পস আস ইন ডিফারেন্ট ওয়েস এটি আমাদেরকে নানাভাবে সহায়তা করে ইট গিভস আস শেড ফুড ফুয়েল মেডিসিন অ্যান্ড অক্সিজেন ইহা আমাদেরকে ছায়া খাদ্য জ্বালানি ও ঔষধ অক্সিজেন প্রদান করে ট্রিজ মেক আওয়ার এনভায়রনমেন্ট বিউটিফুল গাছ আমাদের পরিবেশকে সৌন্দর্যমন্ডিত করে ট্রিজ আর আওয়ার ভ্যালুয়েবল ওয়েলথ গাছ আমাদের মূল্যবান সম্পদ ইট ইজ ভেরি মাচ নেসেসারি টু মেক এফরেস্টেশন প্রোগ্রাম সাকসেসফুল বনায়ন কর্মসূচি সফল করা অত্যন্ত জরুরি পরবর্তীতে রাজশাহী বোর্ড দু হাজার নাম্বার অনুবাদ শহীদ মিনার ইজ ডিসেম্বল অফ আওয়ার লাভ অ্যান্ড সিনসিয়ারিটি ফর সুপ্রিম স্যাক্রিফাইস অফ আওয়ার ল্যাঙ্গুয়েজ ম্যাটার্স শহীদ মিনার আমাদের ভালোবাসা ও আন্তরিকতার প্রতীক যা ভাষা শহীদদের সর্বোচ্চ আত্মত্যাগের বিনিময় অর্জিত ইট ইজ লোকেটেড ইন ফ্রন্ট অফ ঢাকা মেডিকেল কলেজ এটা ঢাকা মেডিকেল কলেজের সামনে অবস্থিত হামিদুর রহমান এ ফেমাস

দি ফোর কলমস অন বোথ সাইডস অফ দি সেন্ট্রাল স্ট্রাকচার রিফ্লেক্ট দি ব্যালেন্স অ্যান্ড হারমোনি অফ ইউনাইটেড স্টেট মূল কাঠামোর উভয় পাশের চারটি স্তম্ভের মাধ্যমে সম্মিলিত প্রতিবাদে ভারসাম্য ও ঐক্য প্রতিফলিত হয়েছে টুডেই ইট হ্যাজ বিকাম এ পার্ট অফ আওয়ার পলিটিক্যাল অ্যাজ ওয়েল এস কালচারাল অ্যাচিভমেন্ট অ্যান্ড ন্যাশনাল সোর্স অফ ইন্সপিরেশন আজ এটি আমাদের রাজনৈতিক ও সংস্কৃতিগত অর্জন এবং অনুপ্রেরণা জাতীয় উৎসবের একটা অংশে পরিণত হয়েছে সাতাশ নাম্বার অনুবাদ ঢাকা বোর্ড লাভস হিজ কান্ট্রি ইজ এ প্যাট্রিয়ট যে তার দেশকে ভালোবাসে সে দেশপ্রেমিক দি প্যাট্রিয়টস লাভ দেয়ার কান্ট্রি মোর ডেয়ারলি দেন দেয়ার লাইফস দেশপ্রেমিকরা তাদের জীবনের চেয়েও দেশকে অধিকতর ভালোবাসে দে আর রেডি টু লে ডাউন দেয়ার লাইফস ফর দি ওয়েলফেয়ার অফ দেয়ার কান্ট্রি নিজের দেশের কল্যাণের জন্য তারা জীবন দিতে প্রস্তুত থাকে এভরিবাডি অনার্স দেম সবাই তাদেরকে সম্মান করে দে দেেন আফটার দ্য ডেথ তারা মৃত্যুর পরও বেঁচে থাকে আঠাশ নাম্বার অনুবাদ ময়মনসিংহ বট দুই হাজার বাইশ টাইম ইজ ভেরি ভ্যালুয়েবল সময় খুবই মূল্যবান To neglect it ইজ not proper. এটিকে অবহেলা করা ঠিক নয় The সাকসেস of the man who makes the right use of his time is inevitable. যে ব্যক্তি সময় সঠিক ব্যবহার করে তার সাফল্য অনিবার্য যে ব্যক্তি সময়ের সঠিক ব্যবহার করে তার সাফল্য অনিবার্য অল দি ফেমাস ম্যান of দি ওয়ার্ল্ড হ্যাভ মেড দি রাইট ইউজ অফ টাইম উই শুড ফলো them পৃথিবীর প্রত্যেক বিখ্যাত ব্যক্তি সময়ের সদ ব্যবহার করেছেন আমাদের উচিত তাদের অনুসরণ করা পরবর্তীতে অনুবাদ লাইফ ইজ শর্ট আমাদের জীবন সংক্ষিপ্ত বাট উই হ্যাভ টু ডু মেনি থিংস কিন্তু আমাদের অনেক কিছু করতে হবে হিউম্যান লাইফ ইজ নাথিং বাট দি কালেকশন অফ আহ মানব জীবন কিছু মুহূর্তের সমষ্টি ছাড়া আর কিছুই নয় নট সিঙ্গল মোমেন্ট ইন বেইন তাই আমাদের একটি মর্ত অপচয় করা উচিত নয় টাইম সময় নষ্ট করা মানে জীবনকে সংক্ষিপ্ত করা পরবর্তীতে কমিল্লাব দু হাজার বাইশ টাইম ইজ ভেরি পিরিশিয়াস সময় অত্যন্ত মূল্যবান ইট শুড নট নেগলেক্টেড সময়কে উপেক্ষা করা উচিত নয় দি ম্যান হু মেক্স গুড ইউজ অফ টাইম ইজ শিওর টু সাকসিড যে ব্যক্তি সময়ের সদ্ব্যবহার করে তার সাফল্য নিশ্চিত অল দি ফেমাস পার্সন অফ দি ওয়ার্ল্ড মেড ইউজ অফ টাইম জগতের সকল বিখ্যাত ব্যক্তি সময়ের সদ্ব্যবহার করেছেন উই শুড ফলো দেম আমাদের উচিত তাদের অনুসরণ করা পরবর্তীতে চট্টগ্রাম বোর্ড দু হাজার বাইশ একত্রিশ নম্বর প্রশ্ন শৈলাচার শেখ মুজিব সম্পর্কে হি হু লাভস হিজ কান্ট্রি ইজ এ প্যাট্রিয়ট যে তার দেশকে ভালোবাসে সে দেশপ্রেমিক লাইক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানি দেশ প্রেমিকরা তাদের নিজ জীবনের চেয়ে দেশকে ভালোবাসেন নিজের দেশের কল্যাণের জন্য তারা জীবন দিতে প্রস্তুত থাকে এভরিবাডি অনার্স ডেম সবাই তাদের সম্মান করে দে লিভ ইভেন আফটার দেয়ার ডেথ মৃত্যুর পরেও তারা বেঁচে থাকে পরবর্তীতে ঢাকা বোর্ড দু হাজার তেইশ টাইম ইজ ইজ ভ্যালুয়েবল সময় মূল্যবান ইট ইভেন মোর ভ্যালুয়েবল দেন মানি এমনকি এটা টাকার চেয়েও বেশি মূল্যবান উই ক্যান রিগেইন লস্ট মানি আমরা হারানো অর্থ ফিরে পেতে পারি উই ক্যান রিগেইন লস্ট হেলথ আমরা হারানোর স্বাস্থ্য ফিরে পেতে পারি বাট টাইম ওয়ান্স গন ইজ গন ফর এভার কিন্তু সময় একবার চলে গেলে তা সারা জীবনের জন্য চলে যায় সো এভরি মোমেন্ট অফ লাইফ শুড বি ইউজড প্রপারলি তাই আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে সঠিকভাবে ব্যবহার করা উচিত পরবর্তীতে দিনাজপুর দুই হাজার বোর্ড দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ দি প্রেজেন্ট ওয়ার্ল্ড উই লিভ ইন ইজ এ গ্লোবাল ভিলেজ বর্তমান পৃথিবীতে আমরা সবাই একটি বৈশ্বিক গ্রামে বসবাস করি the countries of the world are now like the homes of a village পৃথিবীর প্রতিটি দেশ যেন একটি গ্রামীণ বাড়ি the countries are like the next door neighbor to one another দেশগুলো যেন প্রত্যেক প্রত্যেকের সম্ভাবনাময় প্রত্যাশী সম্ভাবনাময় প্রতিবেশী we can immediately know what happens in their in other countries অন্য দেশে কি ঘটছে তা আমরা তৎক্ষণাৎ তৎক্ষণাৎ জানতে পারি এন্ড উই ক্যান অলসো শেয়ার দেয়ার জয়েস এন্ড সরোস উইথ দেম এছাড়াও আমরা এক দেশের সাথে অন্য দেশের সুখ দুঃখ ভাগাভাগি করতে পারি পরবর্তীতে চৌত্রিশ নম্বর অনুচ্ছেদ অনুবাদ যশোর্বর দু হাজার তেইশ টোটাল ইনভায়রনমেন্ট ইনফ্লুয়েন্সেস our life and way of our living আমাদের সামগ্রিক পরিবেশ আমাদের জীবন ও জীবনযাত্রা প্রভাবিত করে দি মেইন এলিমেন্টস অফ হিউম্যান এনভায়রনমেন্ট আর ম্যান एनिमल्स প্ল্যান্টস সয়েল এয়ার এন্ড ওয়াটার মানুষ প্রাণী গাছপালা মাটি বায়ু ও পানি মানব পরিবেশের মূল উপাদান দে আর রিলেশনশিপ বিটুইন দিস এলিমেন্টস এসব উপাদানের মধ্যে একটি সম্পর্ক বিদ্যমান When these relationships are disrupted life becomes difficult or impossible. এই সম্পর্ক বিঘ্নিত হলে বা বিঘ্নিত ঘটলে জীবন কঠিন বা অসম্ভব হয়ে ওঠে। পরবর্তীতে সিলেবোর্ড 2023 In the modern world women have proved that they can go ahead with men shoulder to shoulder. it is not that their only duty is to serve as a mother and wife <coughs> they have many things to do there remain many ways open for them they can work in offices schools colleges and universities they have formed a great asset for the nation ukto onuchheder bonganubad আধুনিক bishe narira poman korche je তারা purusher sathe kade kad miliye samne egiye jete paren মা এবং স্ত্রী হিসেবে সেবা প্রদান করাই যে তাদের একমাত্র দায়িত্ব বা কর্তব্য নয় তাদের অনেক কিছু করার আছে সেখানে তাদের জন্য অনেক পথ খোলা আছে তারা অফিস স্কুল কলেজ ও পারেন। তারা জাতির জন্য একটি বড় সম্পদ গঠন করেছেন পরবর্তীতে ছত্রিশ নাম্বার অর্থাৎ বরিশাল বোর্ড দুই হাজার তেইশ ম্যান ইজ দি আর্কিটেক্ট অফ হিজ ওন লাইফ মানুষ নিজেই তার জীবনের স্থপতি ইফ হি মেক্স এ প্রপার ডিভিশন অফ হিজ ডিউটিসিংলি সে যদি তার সময়কে যথাযথভাবে ভাগ করে নেয় এবং সে অনুযায়ী নিজ কর্তব্য সম্পন্ন করে তবেই সে জীবনে নিশ্চিত সাফল্য লাভ করবে ইউথ ইজ দি গোল্ডেন সিজন অফ লাইফ যৌবনকাল জীবনের সর্বোৎকৃষ্ট সোনালী সময় ইন ইউথ দি মাইন্ড ক্যান বিড ইন এনি ফর্ম জীবনে তুমি তোমার মনকে যেভাবে গড়তে চাও সেভাবেই গড়ে নিতে পারো ইট ইজ কল্ড সিড টাইম অফ লাইফ বলা হয় যৌবনকাল জীবনের বীজ বপনের আদর্শ সময় সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য আসসালাম আলাইকুম বারাকাতুহু